আমি হারাইছি, ওরা হারাইছে। তোমাদের এখানে কথা বলার অধিকার নাই। তোমাদেরকে কথা বলার অধিকার দেওয়া হয়েছিল, সেই অধিকার তোমরা হারিয়ে ফেলেছো। আমাদেরকে ফোর্স করবে না, আমাদেরকে ফোর্স করবে না।
তাহলে কেন তারা 20 দিনের মধ্যে আপনাদেরকে স্বাধীনতা দিল? আমি জানতে চাই না একজন নাগরিক হিসাবে গণ অভ্যুত্থানের কে ছিল মাস্টার মাইন্ড। আমি জানতে চাই কারা ছিল contributor. Yes, they are the contributor. আপনারা তাদের থেকে জিজ্ঞাসা করুন তারা কি চায়। যদি এটা জানতে না পারলেন, তাহলে স্বাধীনতার অর্থটা কি? তাই আমি আপনাদের কাছে, প্রশাসনের কাছে, ইন্টারিম গভর্নমেন্টের কাছে, যিনি উপদেষ্টা হিসাবে আছেন তার কাছে একটাই আবেদন করছি, আমার সন্তানরা, আমার ভাই বোনরা, যাদের বয়স খুব কচি, যারা এই পৃথিবী আরো দেখতে পারত, যাদের বয়স সুখের, যাদের বয়স পড়ালেখার, ছুটে বেড়ানোর, তাদেরকে সুস্থ করে তোলার জন্য আপনি কৃপা দৃষ্টি নিক্ষেপ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের ভাইগুলো কোথায় ভাই? আমরা মেডিকেলের ভিতরে মানে চিৎকার পারতেছি ওষুধের জন্য, ট্রিটমেন্টের জন্য, আপনারা কিচ্ছুই দেন নাই ভাই। কই ভাই? ভাইকে তো ডাকতেছি, কই কোনো ভাই তো সাড়া দিচ্ছেন না। তাই এটুকুই বললাম যে ভাই, আমাদের আর রাস্তায় নামায়েন না। যদি রাস্তায় নামান ভাই, তাহলে আমরা যারা আহত আছি তারা যে কতটুকু মানে কষ্ট নিয়ে নামবো, এটা মানে ভাষা প্রকাশ করতে পারবেন না ভাই। এতটুকুই বললাম ভাই।
কোথাও তো কোনো আহতকে এখনো আপনারা এস্টাবলিশ করেন নাই, কোনো চোখ হারাকে, পঙ্গুকে। শুধু গান কবিতা শোনাচ্ছেন, আবৃত্তি শোনাচ্ছেন আমাদেরকে। কত প্রাণ হলো বলিদান, লেখাই আছে অশ্রু জলে, খালি গানেই আছে। বাস্তবতা আজকে কি? আমার থেকে এখানে কি আসে চিল্লানোর দরকার ছিল? কদিন আগে আমি চিফ অ্যাডভাইজারের সঙ্গে দেখা করে আসছি। রেজাল্ট কি পেলাম ভাই? রেজাল্ট কি? এখন আমার বলতে মন চায় না ভাই, কাকে বলবো?